সম্মেলনে অনেকগুলো আউটকাম আছে। প্রথমবারের মতো আমরা এখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে যে রোহিঙ্গাদের যে ভয়েসটা, সেই ভয়েসটা রোহিঙ্গারা সরাসরি কথা বলার সুযোগ পেয়েছেন আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে। কারণ আপনি দেখেছেন এর আগে রোহিঙ্গা ইস্যুতে অনেকগুলো বিভিন্ন সময় বিভিন্ন দেশে বিভিন্ন ফোরামে কথা হয়েছে, কিন্তু সেখানে কখনো রোহিঙ্গাদের প্রতিনিধিত্ব সেভাবে ছিল না, থাকলেও একেবারে মিনিমাম লেভেলে ছিল। এটা প্রথমবারের মতো যে সম্মেলনটার যে সেশন, একটা সেশন হয়েছে, সেখানে রোহিঙ্গারা সরাসরি তাদের কথাটা বলতে পেরেছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের যারা প্রতিনিধি আছেন তারা আপনার সরাসরি এটা তাদের কাছ থেকেই শুনেছেন। এটা একটা আউটকাম, বড় আউটকাম। আরেকটা আউটকাম হচ্ছে, আপনি জানেন যে bangladesh এর যে রাজনৈতিক দলগুলো, শীর্ষস্থানীয় রাজনৈতিক দলগুলো, তাদের প্রতিনিধিরা এই সম্মেলনে অতিথি হিসেবে অংশ নিয়েছিলেন। আমাদের এই রোহিঙ্গা পুনর্বাসনের জন্য সরকারের যে উদ্যোগ বা রোহিঙ্গাদের জন্য যে সহায়তা অব্যাহত রাখারও সরকারের যে চেষ্টা, এই চেষ্টাগুলোতে bangladesh এর রাজনৈতিক দলগুলোকে আগে কখনোই সম্পৃক্ত করা হয়নি। এটা প্রথমবারের মতো একটা এই ধরনের সম্পৃক্ততা হয়েছে। এবং আমরা মনে করি যে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা আগামী নির্বাচন কয়েক মাসের মধ্যে নির্বাচনের পরেই আপনার একটা নির্বাচিত রাজনৈতিক সরকার দায়িত্ব গ্রহণ করবে, কিন্তু এই রোহিঙ্গা ইস্যুটাকে আমাদের যে এই বিষয়ে আমাদের যে জাতীয় যে নীতি বা আমাদের যে জাতীয় চেষ্টাটা, এই চেষ্টাটা আমাদের এই নির্বাচিত সরকারকে কন্টিনিউ করতে হবে। যারাই নির্বাচিত হয়ে আসুন তারা আসলে এই বিষয়ে কী ধরনের পলিসি বা কী ধরনের উদ্যোগ গ্রহণ করবেন সেটা তাদেরকে জানানোর প্রয়োজন ছিল, সরকারের পক্ষ থেকে তাদেরকে এটা জানানো হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার রোহিঙ্গাদের পুনর্বাসনের ব্যাপারে সব একত্র আপনার যারা আছে তাদেরকে সম্পৃক্ত করা হয়েছে। এখানে আপনি জানেন যে অনেকগুলো দেশের রাষ্ট্রদূত এখানে ছিল, এর মধ্যে মায়ানমারের রাষ্ট্রদূত ছিল, চীনের রাষ্ট্রদূত ছিল, তাছাড়া মধ্যপ্রাচ্যেরও বেশ কয়েকটা দেশের রাষ্ট্রদূত ছিল, অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত ছিল, অন্যান্য বেশ কিছু দেশের দূতাবাসের প্রতিনিধি ছিল, তারাও এই আলোচনাগুলো অংশ নিয়েছেন। এটা আপনি বলতে পারেন যে সামনে যে রোহিঙ্গা বিষয়ক আরও যে সম্মেলনগুলো হবে, আপনার সেপ্টেম্বরের 30 তারিখ জাতিসংঘের একটা প্লেনারি সেশন, বিশেষ সেশন, এ ধরনের রোহিঙ্গাদেরকে নিয়ে একটা আয়োজন হওয়ার একটা পরিকল্পনা রয়েছে, যেটা নিউ ইয়র্কে হবে। সেখানে আপনার কি কি বিষয় আলোচনা হবে তার একটা পূর্ব প্রস্তুতিও বলতে পারেন এই সম্মেলনটা। তারপরে সম্মেলনের তৃতীয় দিনে আপনার বিভিন্ন দেশের এবং সংস্থার প্রতিনিধিরা আপনার সরজমিনে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন। সেখানে তারা সরজমিনে দেখেছেন আসলে রোহিঙ্গাদের যে খাদ্য সাহায্য সেটা আসলে যেটি কমে যাচ্ছে, এটা যদি কমে যায় সেটা যে মানবিক বিপর্যয়ের যে আশঙ্কাটা করা হচ্ছে সেটা যদি হয় তার পরিণতিটা কি হতে পারে বা সাহায্যটা যে বাড়ানো প্রয়োজন, এই বিষয়গুলো তারা দেখেছেন। আমরা আমাদের bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বরাবর এই ইস্যুটাকে খুব গুরুত্বের সাথে দেখা হচ্ছে এবং এই আন্তর্জাতিক, আপনি জানেন, নতুন নতুন অনেকগুলো গ্লোবাল ক্রাইসিস তৈরি হয়েছে, যে ক্রাইসিসগুলোর কারণে অনেক সময় আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি এই প্রলঙ্গেড রোহিঙ্গা ক্রাইসিস যেটা বা প্রট্রাক্টেড এই ক্রাইসিসটা থেকে অনেক সময় সরে যাওয়ার একটা আশঙ্কা থাকে। আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি যেন এই ক্রাইসিসটা থেকে সরে না যায়, এটা যেন একটা ফরগটেন ক্রাইসিস না হয়ে যায়, সেই জন্য এ ধরনের একটা সম্মেলন প্রথমবার মতো আলোচনা আয়োজন করা হয়েছে bangladesh এ এবং সেখানে স্টেক হোল্ডাররা ছিলেন, তারা আলোচনায় অংশ নিয়েছেন। আমরা মনে করি যে এটা থেকে ভবিষ্যতে হয়তো আরো একটা ইতিবাচক ফলাফল আমরা দেখতে পাবো।